শেখ হাসিনা সরকারের পতনের পর বিএনপির নেতাকর্মীরা এখন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার প্রতীক্ষায় রয়েছে। তাদের প্রত্যাশা, দ্রুত সময়ে তিনি দেশে ফিরবেন। দলের নেতাকর্মীরা বলেছেন, তারেক রহমান বিগত সরকারের রাজনৈতিক প্রতিহিংসার শিকার। তার বিরুদ্ধে ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলাসহ আরও অনেক মামলা রয়েছে। ২০০৭ সালে তত্ত্বাবধায়ক সরকার এবং পরবর্তীতে হাসিনা সরকার ক্ষমতায় আসার পর এসব মামলা হয়েছে। তারেক রহমানের উল্লেখযোগ্য মামলাগুলো নিয়ে আজকের এই আয়োজন। চলুন শুরু করা যাক। ২১শে আগস্ট গ্রেনেড হামলা। ২০০৪ সালে ২১শে আগস্ট ঢাকায় বঙ্গবন্ধু এভিনিউতে শেখ হাসিনার রাজনৈতিক সমাবেশ চলার সময় গ্রেনেড হামলা হয়। সেই হামলায় সভানেত্রী শেখ হাসিনা এবং স্থানীয় কয়েকজন নেতা অল্পের জন্য বেঁচে গেলেও ২৪ জন নিহত হয়েছিলেন। আহত হয়েছিলেন ৪০০-র বেশি নেতাকর্মী। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ২০০৭ সালে ক্ষমতা গ্রহণের পর হামলার ঘটনা পূর্ণ তদন্ত শুরু করে। হাসিনা সরকার ক্ষমতা আসার পর আবার অধিকতর তদন্ত করা হয়। এরপর তারেক রহমান সহ আরও ৩০ জনকে আসামি করে অভিযোগপত্র দেওয়া হয়। এই মামলায় মোট আসামি ছিল ৫২ জন। পরে এই মামলায় ১৯ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং ১৯ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় এই মামলায়। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলা। ২০০৮ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা করে দুর্নীতি দমন কমিশন। এই মামলার অভিযোগ ছিল, এতিমদের জন্য বিদেশ থেকে পাওয়া ২ কোটি ১০ লক্ষ টাকার বেশি অর্থ ট্রাস্টের কাজে ব্যবহার করা হয়নি, বরং সেই টাকা নিজেদের হিসাবে জমার মাধ্যমে আত্মসাৎ করা হয়েছে। এই মামলায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে ৫ বছরের জেল দেয় আদালত। একই সঙ্গে তারেক রহমান সহ অন্য ৫ আসামিকে ১০ বছরের জেল দেওয়া হয়। অজ্ঞাত আয় বহির্ভূত সম্পদের মামলা। ২০০৭ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে তারেক রহমান, তার স্ত্রী জুনাইদা রহমান ও জুনাইদা রহমানের মা সৈয়দ ইকবাল বানুর বিরুদ্ধে মামলাটি করেছিলেন দুদক। অভিযোগ ছিল, তারেক রহমান ও তার স্ত্রীর ঘোষিত আয়ের বাইরেও ৪ কোটি ৮০ লক্ষ টাকারও বেশি পরিমাণ অর্থের অবৈধ সম্পদ রয়েছে। গত বছরের ২ আগস্ট এ মামলায় তারেক রহমানকে ৯ বছরের এবং স্ত্রী জুনাইদা রহমানকে ৩ বছরের জেল দিয়েছিলেন ঢাকার একটি আদালত। অর্থ পাচার মামলা। ২০১৩ সালে সিঙ্গাপুরে অর্থ পাচারের একটি মামলায় ঢাকার একটি আদালত তারেক রহমানকে খালাস দেয়। এই মামলায় তারেকের বন্ধু ও ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনকে ৭ বছরের জেল দেওয়া হয়। মানহানির মামলা। ২০১৪ সালে লন্ডনে এক সমাবেশে শেখ মুজিবুর রহমানকে রাজাকার ও পাক বন্ধু উল্লেখ করে তারেক রহমান নানা কটূক্তি করেন বলে অভিযোগ ওঠে। এসব অভিযোগ এনে সে সময়ে নড়াইলে তার বিরুদ্ধে মানহানির মামলা করেন মুক্তিযোদ্ধা শাহজাহান বিশ্বাস। এই মামলায় ২০২১ সালে ৪ই ফেব্রুয়ারি তারেক রহমানকে ২ বছরের জেল দেয় নড়াইলের আদালত। শুধুমাত্র ঢাকার আদালতেই মানহানির অভিযোগে কমপক্ষে ১০টি মামলা বিচারাধীন রয়েছে।
রাষ্ট্রদ্রোহের মামলা। তারেক রহমানের বিরুদ্ধে রয়েছে রাষ্ট্রদ্রোহের মামলাও। ২০১৫ সালে ৮ই জানুয়ারি তেজগাঁ থানায় করা রাষ্ট্রদ্রোহের একটি মামলায় তাকে এবং একুশে টেলিভিশনের চেয়ারম্যান আব্দুস সালামের বিরুদ্ধে যোগসাজশ এবং মিথ্যা বিভ্রান্তকর তথ্য প্রচার করার অভিযোগ ওঠে। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি হুমকি সৃষ্টি করে এমন অভিযোগ আনা হয়। এ মামলায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও রয়েছে। এছাড়াও নোয়াখালীতে রাষ্ট্রদ্রোহের অভিযোগে আরেকটি মামলাও রয়েছে। ঢাকাসহ বিভিন্ন জেলায় ডিজিটাল নিরাপত্তা আইনের মামলাও রয়েছে তার বিরুদ্ধে। আমার ব্যক্তিগত মতামতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বেশ কিছু মামলা দলীয় চক্রান্তের ফসল। এই ছিল তারেক রহমানের বিরুদ্ধে বেশ কিছু মামলা নিয়ে আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।